নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। একটু লেট হয়ে গিয়েছে এডিটের প্রবলেমের জন্য। আমার ইন্ট্রো শুরু করছি। কি গো, সবাই ভালো তো? এখন আমরা প্রান্তিক স্টেশনে আছি। এখন আমরা তারাপীঠ স্টেশনের উদ্দেশ্যে রওনা দিব। অপেক্ষায় এই ট্রেন চলে এসেছে। এই ট্রেন থেকে নেমেছি। ট্রেনের ভিডিও করতে পারলাম না, মানে ভেতরে আসা। এখন আমরা তারাপীঠ স্টেশনে আছি। এই তো তারাপীঠ স্টেশন, খুব সুন্দর স্টেশনটাও খুব সুন্দর, দারুণ। সবাই এখানটায় কথাবার্তা হচ্ছে। ওইদিকে ওভারব্রিজের পার হয়ে আমরা ওই পারে যাব।
এসে কেমন লাগছে?
খুব সুন্দর, দারুণ, ওয়াও।
ভালো লাগছে আপনাকে?
হ্যাঁ হ্যাঁ, একদম।
খুশি তো আপনি?
আমি বহুত খুশি, বহুত।
এই তো আমরা এখন রওনা দিচ্ছি, স্টেশন থেকে বের হচ্ছি কেবল। এই যে আমরা এখন টোটোতে উঠতেছি, টোটো চড়ে এখন রওনা দিব তারাপীঠের দিকে। তারাপীঠ মা। এই তো আমরা রওনা দিয়ে দিচ্ছি। এই তো ওইখানে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, হনুমান কি বুঝতে পারছি না। মেলাও হচ্ছে, গান হচ্ছে। এখন আমরা যাচ্ছি, রওনা দিচ্ছি। এই তো আমরা এখন হোটেলের ভিডিও করতে পারলাম না, হোটেলে ঢুকেছি, পরে দেখাবো। সোজাই এখন আমরা রাত্রে পূজা দেইনি, এখন রাত্রে আমরা ঘোরাফেরা করছি, ভিতরটা কেমন আমরা সকালে পুজো দেবো। চলো আমরা ভিতরটা দেখি, ঘুরি। জায়গাটা খুব ভালো, সুন্দর। এখানে এসে খুব ভালো লাগলো, জায়গাটাও সুন্দর, মন খুব ফ্রেশ হয়ে যাবে, মন ফ্রেশ, কোনো কিছু মনের ভিতর থাকবেই না। এখন আমরা সব দেখে ঘুরে এখন আমরা হোটেলের দিকে রওনা দিচ্ছি। part 8 এখন আসবে।